হুম Door close, door close করো।
ক্লোজ আপু, door close. হ্যাঁ মাশাআল্লাহ, নায়ক নায়িকা বের হইছে, নায়ক নায়িকা আসেন আসেন।
হ্যাঁ হ্যাঁ বাইরে। হ্যাঁ
মাশাআল্লাহ
হুম
অনেক নাইস লাগতেছে আমার আপু আর দুলাভাইকে।
হ্যাঁ হ্যাঁ
এদিকে হচ্ছে বাচ্চারা রেডি, আসতেছি তোমার ওদিক দিয়ে আসতেছি আমি। আগে মামনিদেরকে একটু দেখাই। স্নেহা মামনি, তিশা মামনি, আর এদিকে হচ্ছে টুম্পা মামনি, পিকচার নিচ্ছে সবার। এই যে এদিকে দুলাভাই শালা। আমরা সবাই রেডি আপুর বাসায় যাওয়ার জন্য।
আপুদেরকে নিয়ে আজকে আমরা যাচ্ছি হচ্ছে শিমুল আপুর বাসায়। তো আপুরা হচ্ছে কাতার থেকে আসছে। আজকে যারা নতুন আমার ভিডিও দেখছেন তাদের জন্য আবারও বলছি, যারা রেগুলার আমার ভিডিও দেখেন তারা তো জানেন। তো ওনারা বেশি দিন থাকবে না, কিছুদিন থেকেই ওনারা আবার চলে যাবেন। তো আমরা সবাই রেডি, এখন হচ্ছে শিমুল আপুর বাসায় যাচ্ছি।
চলে আসছি আমরা আপুর বাসায়। খেজুর ধরছে তো দেখেন,
হ্যাঁ
থাকছে
হুম হুম দেখছো?
দুলাভাই খেজুর খাচ্ছে।
হ্যাঁ একদম ছোট ছোট খেজুর।
হুম
হুম
আসেন আপু, মামনি সবাই আসো, আপু আসেন।
আসসালামু আলাইকুম আঙ্কেল। আপু যান না, যান, আপনিও যান। দেখেন অনেক কিছু আছে আপুর এখানে, অনেক সবগুলা গাছ গাছালি, ফ্রুটের গাছ, অনেক কিছু আছে, দেখেন ঘুরে ঘুরে। আপু আপু এদিকে আতা গাছ দেখেন, আতা গাছ। এখানে দেখেন বাসা একটা, পাখির বাসা, পাখির বাসা দেখছেন?
কি সুন্দর না?
মাশাআল্লাহ। মেহেদি গাছ আছে আপু, আপু মেহেদি গাছ আছে দেখেন।
নিম গাছ আছে।
হ্যাঁ নিম গাছ আছে, যে এটা হচ্ছে নিম গাছ, এটা মেহেদি গাছ।
না এটা
দুলা ভাই আসেন আসেন, এদিক দিয়ে চলে আসেন। এটা মেহেদি পাতা। আপু অনেক শখের মানুষ, সবকিছু।
পেয়ারা গাছ আছে।
এটা হচ্ছে আনার গাছ, ওটাও আতা গাছ। আপু আপু আতা একটা কালারের দেখেন না, রেড কালারের। আপুর একটা দিচ্ছে, আমি একটা খাইছি। এটা হচ্ছে অন্য কালার আপু দেখেন, মাশাআল্লাহ। ওটা নারকেল গাছ, এটা আমার খালাম্মা দিয়ে দিছে একটা।
আপুর বাসার ব্যাক সাইডে যে গার্ডেনটা আছে সেই গার্ডেনটা এখন আমরা ঘুরে ঘুরে দেখছি, আপুদেরকে দেখাচ্ছি। মাশাআল্লাহ অনেক সুন্দর গার্ডেন, অনেকগুলা গাছ রোপণ করছে সেখানে। মাশাআল্লাহ অনেকগুলা অ্যাভোকাডো গাছে অ্যাভোকাডো ধরছে, ওগুলা আমি আর আপু দেখছি। এগুলা ধরে অনেকগুলা পিকচার তুলেছি আমরা। মাশাআল্লাহ দেখুন গাইস কি সুন্দর লাগছে গাছের মধ্যে অ্যাভোকাডোগুলা।
আপু আর দুলাভাই গাছের মধ্যে অনেকগুলা অ্যাভোকাডো দেখে অনেক হ্যাপি হয়েছে। এগুলো আসলে কাতারের মধ্যে দেখা যায় না, কাতারে আমরা গাছের মধ্যে ফল এভাবে দেখি না, সবগুলাই হচ্ছে খেজুর গাছ, অন্য অন্য গাছের ফল তেমন দেখা যায় না। তো এখানে আসার পর এগুলা নিজের চোখে দেখছে, এরা অনেক হ্যাপি হয়েছে। আপুর বাসার পিছনের গার্ডেনটা আপুদেরকে দেখাইছি। তো এখন হচ্ছে সবাই নাস্তা করছি, আপু অনেক মজার মজার নাস্তা বানাইছে। এখন আমরা নাস্তা করছি, এরপরে হচ্ছে ডিনার করবো ইনশাল্লাহ। নাস্তা করার পর খালাম্মা আর আপুর সাথে অনেকক্ষণ গল্প করেছি। এখন হচ্ছে ডিনার করব। অনেকগুলা রান্না করেছেন আপু আমাদের জন্য। তো আজকে হচ্ছে খালাম্মা বলছে আমাদেরকে মহরমের দাওয়াত, যেহেতু মহরম মাস চলছে, তো আমরা আজকে মহরমের খাবার খাচ্ছি। এখানে হচ্ছে বিনিবাতও করেছে খালাম্মা। আজকের স্পেশাল খাবারের মধ্যে বিনিবাত রয়েছে। আমরা সবাই ডিনারের পর অল্প অল্প বিনিবাত খাবো, অনেক দিন পর। তো সবাই একসাথে আসলে খাবার খাওয়ার মজাটাই হচ্ছে আলাদা। তিন পরিবার একসাথে বসে মহরমের খাবার খাচ্ছি, আলহামদুলিল্লাহ।
আপু হচ্ছে আমাদের জন্য অনেকগুলাই রান্না করেছে মাশাআল্লাহ। কি কি রান্না করলো তা আপনাদের সাথে এখন শেয়ার করছি। গরুর মাংস, চিকেন, খাসির মাংস, চাপ আর হচ্ছে কাবাব, রূপচাঁদা মাছ, চিংড়ি মাছ, আস্ত মুরগির রোস্ট যেটাকে আমরা দুরুস বলে থাকি। তো আর হচ্ছে স্পেশাল মহরমের উদ্দেশ্যে হচ্ছে বিনিবাত, আর হচ্ছে পোলাও রাইস, সাথে হচ্ছে সালাদ। খাবারের পর এখন হচ্ছে বিনি চাউলের রাইসগুলা আপু মাখছে দুধ, চিনি আর হচ্ছে খেজুরের গুড় দিয়া। এভাবে নাকি অনেক স্বাদ হয়। তো সবার জন্য মেখে নিচ্ছে, আমরা সবাই খাবো ইনশাআল্লাহ। দুলাভাই আর ফাহিমের আব্বু খাচ্ছে।
বিনি রাইসগুলা আপু অনেক সুন্দরভাবে মজা করে মেখেছিল, আমরা অনেক তৃপ্তি করে খাইছি আলহামদুলিল্লাহ। এরপর হচ্ছে আমরা ডেজার্ট খাইছি। ডেজার্টের মধ্যেও অনেক কিছু দিছে আপু। তো আজকে আমরা সবাই একসাথে মহরমের খাবার খেলাম আলহামদুলিল্লাহ। অনেক মজা করেছি আপুর বাসায়। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।